Hello আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন গাইস। তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি মোবাইল স্নাইপিং গেমিং ভিডিও নিয়ে। সো গাইস, আজকে যে ভিডিওটা এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওটা কিন্তু আমরা শুধুমাত্র M82B দিয়ে, আর কোনো অন্য গান দিয়ে নয়, শুধুমাত্র M82B দিয়ে কিন্তু গাইস আমরা পুরোটা ম্যাচ গেম প্লে করছিলাম এবং পুরোটা ম্যাচে প্রায় 13টা কিল করে ফেলাইছিলাম। তো কয়টা হেডশট মারছিলাম, কয়টা বডি শট মারছিলাম অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। সো গাইস চলো আমরা ভিডিওর যে ফাইটের অংশ, মূল অংশ সেখানে চলে যাই। সো গাইজ এখানে কিন্তু আমি প্রথম প্রথম একটা M82B পাই যাই, ঠিক আছে। এখানে একটা M82B পাই যাই। তো পরে কিন্তু আমরা এখানে একটা গাড়ির সাউন্ড পাই, তো এই কারণে কিন্তু আমরা যাইতেছিলাম। এমন সময় কিন্তু আরও একটা M82B পাওয়া যায়। তো ডাবল M82B যেহেতু গাড়িতে মারতেই পারবো, কিন্তু তার আগে কিন্তু আমার টিমমেট কিন্তু গাড়িটাকে ফাটায় দেয় এনিমির, যে কারণে কিন্তু গাড়ি কিন্তু এনিমি কিন্তু বসে আছিল, যেগুলো তাড়াহুড়া করে এখান দিয়ে চলে যাইতেছিল, ঠিক আছে। তো আমি এখানে একটা শট মারি, তারপর দুইটা শট মারি, 3 নাম্বার শটটা গাইজ লাগে কিন্তু ম্যান ডাউন হয় না আর কি। তো ড্যামেজ কম দেওয়ার কারণে কিন্তু ডাউন হয় না, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু গাইজ একটা কিল করে ফেলাইছি অলরেডি। করার পরে কিন্তু গাইজ এখানে কিন্তু আমি এই ম্যানটাকে ধরতেছিলাম। তো এখানে আমরা স্কেটিং করে যাইতেছিলাম। এটাই কিন্তু গাইজ ফাইটের যে মূল অংশ, এটাই কিন্তু সেই অংশ গাইজ, যে অংশের মাধ্যমে আমরা গেম প্লে করছিলাম। তো এখানে কিন্তু পুরোপুরি ভিডিওটা তোমাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে। কোনো রকম কাটবো না ভিডিও, কোনো রকম ভিডিও না কাটার পুরোপুরি ভিডিওটা তোমাদেরকে আমরা দেখাবো, ঠিক আছে। সো গাইজ তোমরা এখানে দেখতে পারতেছো যে আমি ডাবল M82B নিয়ে উপরে উঠতেছি, ঠিক আছে। এমন সময় কিন্তু আমার টিমমেট এখানে একটা ফাইট নিতেছিল, তো তাকে কিন্তু গাইজ দুইটা শট মারি, মানে ব্যাকআপ যেটা কয় স্নাইপার প্লেয়ার মানে তো ব্যাকআপ। আর এমন সময় কিন্তু আমরা লাইভ স্ট্রিম আসছিলাম। তো লাইভ স্ট্রিম যারা যারা জয়েন না করো, প্রত্যেক দিনের রাত্রে 9টার লাইভ স্ট্রিম কিন্তু সবাই জয়েন করবা, ঠিক আছে। সো এখানে দেখো গাইজ, এখানে একটা ম্যানকে দুইটা শট দিয়ে, দুইটা শট দিয়ে কিন্তু তার টিমকে একবারে পুরোভাবে ক্লিয়ার করে দেয়, ঠিক আছে। সে একটা ম্যানই আসছিল টিমের ভিতরে। তো এখানে কিন্তু গাইজ দেখো আমার টিমমেটকে মারতেছে। তো গাইজ দেখো এখানে একটা ম্যান আছে, ঠিক আছে। এই দেখো এখানে একটা শট মারি, মানে এক শটে মরে যায়। মাঝে মাঝে M82B অনেক ভালো ড্যামেজ দেয়, আবার মাঝে মাঝে এমন ড্যামেজ দেয় গাইজ মানে বলার মতো না, এত কম ড্যামেজ দেয় একবারে ম্যান মরতেই চায় না। আর অনেক সময় তো অনেকগুলা শট মারতে হয়, তারপরে সে ম্যান মরে, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইজ দেখো আমার কিন্তু ফুল কিন্তু গাইজ এখানে ই করতেছে, মানে আমার ফুল হেড কাইটা ফেলাইছে আর কি এখানে এনিমিটাই, ঠিক আছে। তো এখানে গাইজ দেখো এখানে ওই এনিমির যে আমি যে ডাউন করছিলাম, তো সেটা কিন্তু ডাউন করে ক্লিয়ার করে দিলাম। আর এখানে কিন্তু গাইজ দেখো এটাকে কিন্তু মানে প্রথম শট দিছি, গ্লোয়ালের ভিতর থেকে দুইটা শট দেওয়া লাগছে, তারপরে কিন্তু গাইজ এই ম্যানটা ডাউন হয়েছে, ঠিক আছে। মানে এখন আবার দেখেন গাইজ এখানে আমার M82B আবার কি করছে, মানে ড্যামেজ কম দিচ্ছে। তো গাইজ এটাও কিন্তু গাইজ এক ধরনের প্রবলেম গেমের ভিতরে। যারা আমরা স্নাইপার প্লেয়ার আছি, মোবাইলটা চালাই, তো তারা কিন্তু গাইজ এভাবে কিন্তু এই জন্য M82B চালাইতে চায় না, কারণ M82Bতে কিন্তু মানে প্রচুর পরিমাণে রিকোয়েল দেয় আর অনেক সময় ড্যামেজ দিতে চায় না।
তো এখানে কিন্তু গাইস আমি সবসময় M82B চালাই, আর এটা M82B যদি না পাই তাহলে AWM চালাই, ঠিক আছে। তো এখানে গাইস দেখো একটা ম্যান কিন্তু এখানে যাইতাছে এবং ডাবল শট মারি, ডাবল শট মাইরা যখন এটাকে ক্লিয়ার করে দিব তখন দেখি একটা ম্যান আসে, তো এটাকে এক শট মারি, আর এখানে কিন্তু সে গুড়া ফালা ফালা গুড়ালো উপর দিয়ে মারি, ঠিক আছে। মাইরা দেওয়ার পরে কিন্তু গাইস ম্যানটা ডাউন হয়ে যায়, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইস দেখো আমি যে ডাউন করছিলাম ওই কিলটাও চুরি করে নিছে, আবার নিজেও মরছে, ঠিক আছে। আমিও মরছি, দুইটার ভিতরে একটা কিল পাইছি আর একটা পাই নাই, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইস দেখো যে মানে আমার কিলটা চুরি করছে, তো তার টিমমেটকে কিন্তু গাইস মাইরা দিয়েছি। তো এখানে একটা আমার টিমমেটকে মারতেছে, তাকে ডাইরেক্ট একবার হেডের ভিতরে জুম করে মাইরা দিই। মাইরা দেওয়ার পরে কিন্তু গাইস আমি কিন্তু একটু রিলোড মিউট নিতেছিলাম, ঠিক আছে। রুল যা ভালোভাবে গেম প্লে করতে হবে না। তো গাইস দেখো এখানে আমি লুট বক্সে বসি, বইসা এখানে লুট করতে নিয়েছিলাম, এমন সময় চাপ লাগে আমার M82Bটা পড়ে যায় আর কার 90 রয়ে যায়। তো এই মোর পাশে কিন্তু গাইস আমাদের টিমমেটকে কিন্তু ভালো পরিমাণে ড্যামেজ দিতেছিল। তো এখানে কিন্তু সে গুড়াল দিয়ে প্যাক করে, আর উপরে কোনো ম্যান নাকি আমি উপরে জুম করে দেখলাম। তো এখানে গাইস দেখো এটাকে একটা জাম্প শট মারি, জাম্প শট মারে কিন্তু এখানে ম্যানটাকে পুরোভাবে ক্লিয়ার করে দিই, ঠিক আছে। এখানে ক্লিয়ার করে দেওয়ার পরে গাইস দেখো এখানে ওই যে একটা মেয়ে, মানে মেয়ে লার্কি একটা ম্যান আসতেছে, তো তাকে কিন্তু গাইস অনেকগুলো শট মারি, কিন্তু এগুলো দেখাইতেছিল না, কারণ রিকোয়েল করতেছিল আর কি, মানে M82B যে রিকোয়েল করে, M82B recoil করতেছিল, লাল হইতেছিল, বাট এম ধরতেছিল না। তো এটারও গাইস একই অবস্থা। তো এখানে কিন্তু গাইস এটাকে কিন্তু এক শট দুই শট মারি, দুই শট মারে কিন্তু গাইস এখানে ম্যানটাকে ডাউন করে দিই। ডাউন করে দিয়ে গাইস এখানে এটার কিলটা পাওয়া যায়, ঠিক আছে। এটা কিল পাওয়া যায়, সাথে সাথে কিলটা পাওয়া যায়। কিন্তু ওখানে গাইস একটা ম্যান আছে, ওই মেয়েটা যেটা কিন্তু গাইস মানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, জানে আমার কাছে M82B, এই কারণে বাইরে হইতে পারতেছে না, ভয় টেলা আর কি। তো এখানে কিন্তু গাইস দেখো এখানে লঞ্চ পিট মারি দেখি, লঞ্চার মারলে যদি ড্যামেজ খায়। তো এখানে কিন্তু গাইস লঞ্চার মারছি বাট ড্যামেজ খাইতেছে না। তো চলো গাইস আমরা বাম পাশে চলে যাই, বাম পাশে চলে যাই। এখান থেকে যদি গাইস আমরা ওই এমটা ধরাইতে পারি, ঠিক আছে, মানে ওই এনিমিটাকে এম ধরাইতে পারি। তো এখানে কিন্তু গাইস দেখি এম পাইতেছিল না, মানে অনেক দূরে তো, যে কারণে এম পাইতেছিল না। তো নামার সময় কিন্তু গাইস এখানে কিন্তু আমাকে স্কেচ দিয়ে একটা শট মারে, মারে কিন্তু গাইস আমার হেলথ কিন্তু 50 কমায় ফেলায়। তো এখানে কিন্তু আমি একটা মেডিকিট করে নেই। তো এখানে কিন্তু গাইস আমার ভয়েসটা অনেক রকম খারাপ হইতে পারে, কারণ আমার কিন্তু লাইভ স্ট্রিম করছি আজকে, যে কারণে কিন্তু গাইস আমার ভয়েসটা অনেক খারাপ হয়ে গেছে। তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে। তো গাইস দেখো এখানে দুইটা ম্যান আসতেছে দড়ির ক্যারেক্টার লাগায়, তো তাদেরকে দুইটা শট মারছি বাট ডাউন হয় না, মানে তারপর 3 নাম্বার শটে যখনই মারছি তখনই আমার টিমমেট আমার কিলটা মেরা দিচ্ছে, ঠিক আছে। তো এখানে কিন্তু গাইস দেখো আমাকে ভালো পরিমাণে একটা ড্যামেজ দিয়া দেয় অ্যাসিডটি দিয়া। তো ইদানিং কিন্তু অ্যাসিডটির অনেক পাওয়ার গাইস, মানে কি বলবো, দুই শটের উপরে 3 শট লাগে না। তো আমার কিন্তু 4-এর বেস আছিল, যে কারণে কিন্তু গাইস আমি বাইচা যাই, ঠিক আছে। আমি কিন্তু গাইস বাইচা যাই এখানে। তো এখানে কিন্তু মানে ওয়াল ফালাই মেডিকেট করে নেই, করার পরে কিন্তু গাইস এখানে নিচের দিকে নামতে থাকি, আর ওই ম্যানটাকে মানে এম ধরামো এমন সময় সে লঞ্চ পেট মাইরা উইরা চলে যায়, মানে একটু সুযোগ পাইছে একটু বাইর হওয়ার সুযোগ পাইছে আর লঞ্চ প্যাড মাইরে এখান থেকে চলে গেছে, ঠিক আছে। সো গাইজ এখানে কিন্তু একটু ভিডিওটা কাইটা দিলাম, দেওয়ার পরে কিন্তু গাইজ এখানে চলে আসছে, ঠিক আছে। এখানে ইয়ারড্রপে একটা ম্যানটাকে ডাউন করছি, আরেকটাকে ডাউন করবো, তার টিমমেট কিন্তু গাইজ এখানে গুলাল ফালায় নেয়। তো এখানে গাইজ দেখো কি নির্যাতনটা করি এই যে টিম এনিমিগুলাকে, মানে ভালো পরিমাণে নির্যাতন করতেছি, লঞ্চ প্যাড মারতেছি, আবার টিমমেট কিন্তু এখানে গুলি করতেছে, আমি এখানে স্নাইপার দিয়ে কিন্তু গাইজ তাকে মানে ডাউন করে একবার ক্লিয়ার করে দিই। তো এখানে কিন্তু সে একটা ভাগতেছে, তার যে টিমমেট ওই ভাগতেছে এগুলো কিন্তু গাইজ আমি একটু সইরা লঞ্চ প্যাড মারি, কারণ ওইখানে যদি যাই তাহলে কিন্তু ওই ম্যানটা কিন্তু মাইরা দিব। তো এখানে কিন্তু গাইজ আমার জোনের ভিতরে কিন্তু ভালো পরিমাণে হেলথ কাটতেছিল, যে কারণে কিন্তু গাইজ আমি এখানে মানে ই করতে পারতেছিলাম না আর কি। তো এখানে কিন্তু গাইজ একটু মেডিকেট করে নেই, নেওয়ার পরে সামনে যাবো এমন সময় আবার এনিমি সামনে আয়া পড়ে P90 নিয়ে। তো এখানে গাইজ একটা শট মারবো, বাট লাগে না, শট লাগতেছে না, মোবাইলে স্নাইপিং করা এটা খুব কষ্ট। তো এক শট মারছি, মানে আরেক শট মারবো এমন সময় আমার টিমমেট কিলটা চুরি করে নেওয়া জায়গা, মানে কতগুলা কিল টিমমেট যে আমাকে চুরি, আমার যে কতগুলা কিল যে চুরি করছে টিমমেট, তা বলার মতো না। তো এখানে কিন্তু গাইস আমার কিন্তু এমো ফুরাই গেছিলো গাইস স্নাইপারের। তো এখান দিয়ে কিন্তু গাইস আমরা স্নাইপারের এমো কিনা নেই কিছু, কারণ কিছু এমো কিনা নিলে হয়তো আমরা আরো ভালোভাবে ফাইট করতে পারবো। সো গাইস এখানে দেখো যে একটা ম্যান আছে, এটাকে কিন্তু গাইস একবারে গুলালের ভিতর দিয়ে মাইরা দেই, মাইরা দিয়ে কিন্তু গাইস একবারে শট দিতে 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 কিন্তু গাইস ক্লিয়ার করে ফেলাই। তো এখানে কিন্তু একটা ম্যান আছে, এটাকে কিন্তু শট লাগানোর চেষ্টা করি, বাট দুই তিনটা গুলালের কারণে কিন্তু এম টু বিতে ভিতর দিয়ে লাগে না আর কি। তো এই কারণে কিন্তু গাইস মা তাকে আর কি ডাউন করতে পারলাম না। তো এখানে একটু পাথরের উপরে উঠির দিকে তাকে দেখা যায় কিনা, তো এখানে কিন্তু গাইস তাকে দেখতে পারতেছি না। তো এখানে দেখো গাইস আমি জুম করি, আর এমন সময় কিন্তু মানে ওটাকে এক শট দিয়ে এমন সময় আমার টিমমেটের মুখের বগলে এই ম্যানটা নামে। তোমার টিমমেট কিন্তু ভালো পরিমাণে মুভমেন্ট দেখাইতেছিল, আমি তাকে ব্যাকআপ দিতেছিলাম। তো এখানে কিন্তু গাইস আমি আরেকটা শট মারি, মাইরে কিন্তু গাইস এখানে ম্যানটাকে আমি ক্লিয়ার করে দিই, মানে ডাউন করে দিই, সে অটোমেটিক ক্লিয়ার হয়ে যায়। তো এমন সময় কিন্তু গাইস মানে আমার ফুল হেলথ আছে, এই সিটটি দিয়ে মাইরা আমার অবস্থা একবারে খারাপ বানায় ফেলাইছে, মানে কি বলবো আর কি। তো আমার 4 নাম্বার টিমমেট জোনের ভিতরে স্পিকার আছে, যেখানে বাইরে গেল। তো 1 নাম্বার কিন্তু আমাকে এখানে হিল করতেছে। গাইস দেখো এখানে একটু মজার ঘটনা ঘটে। তো আমার কাছে ইনহেলার নাইকা যে আমি জোন থেকে বাইরে হবো, মেডিকেট করার সময় পাই নাই। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্পিকার আছে, মানে প্রচুর পরিমাণে স্পিকার আছে, মানে মেডিকেট যে করবো মেডিকেট করার সময়টা পর্যন্ত পাইতেছি না, আর সেকেন্ডের ভিতরে জোনের ভিতরে ডাউন হয়ে যায়। তো ডাউন হয়ে যাওয়ার পরে কিন্তু গাইস দেখো এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু প্রায় অনেকবার রিভাইভ দিছে, মানে অনেকবার রিভাইভ দিছে। আমি আর জোনের ভিতরে ঢুকতেই পারলাম না, ঢুকতেই পারলাম না, মানে এত দূরে জোন লেগেছে। তো 4 নাম্বার যদি তখন আসতো তখন হয়তো রিভাইভ দিলে জোনের ভিতরে ঢুকতে পারতাম আর কি। তো এখানে কিন্তু গাইস আর রিভাইভ দেয় না, অনেক জোন অনেক টান দেয়। সো গাইস আমি এখানে শেষ হয়ে যায়। তো এই ছিল গাইস আজকে আমাদের ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু গাইস কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবা। সো গাইস বেশি দেরি না করে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, খোদা হাফেজ।